25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে শহর বর্ধমানের সদরঘাট দামোদর নদীর তীরে বুধবার সকাল 11টা থেকেই উপচে পড়া ভিড়। প্রতি বছর শহর বর্ধমানের বিভিন্ন প্রান্তের মানুষ এই 25শে ডিসেম্বর থেকে শুরু করে 1লা জানুয়ারি পর্যন্ত পিকনিক করতে উপস্থিত হয়। এছাড়া জেলার বাইরের বহু মানুষ পিকনিক করতে আসে এই সদরঘাট দামোদর নদীর চরে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নজরদারি থাকে এলাকায়। এদিন সকাল 11টা থেকেই পিকনিক করতে ভিড় জমতে দেখা গেল সদরঘাট দামোদর নদীর চরে। এদিন দামোদরের চরে পিকনিক করতে দেখা যায় বর্ধমান মেডিকেল কলেজের হাউস স্টাফ ও ডক্টর বাবুদের। তারা জানালেন, বছরের প্রত্যেকটা দিনই কর্মব্যস্ততার মধ্যে তাদের সময় কাটে, তাই আজ 25শে ডিসেম্বর একটুখানি অন্যরকম আনন্দ উপভোগ করছি। তবে রোগী পরিষেবা স্বাভাবিক রেখে আমরা পিকনিক করছি। সব মিলিয়ে বড়দিন এবং নতুন বছরের আগে ছুটির দিনটি ভালো রকমভাবে আনন্দে মেতে উঠেছে।
বড়দিন 25 ডিসেম্বর এবং সামনে 1লা জানুয়ারি নতুন বছরের শুরু, কতটা এনজয়মেন্ট হচ্ছে?
আজ 25শে ডিসেম্বর, আমরা যেহেতু কাজের প্রচণ্ড চাপের মধ্যে থাকি, ফ্যামিলি নিয়ে সেরকমভাবে আনন্দ করা যায় না, তাই আমরা এই দিনটায় ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধবের ফ্যামিলি নিয়ে সবাই মিলে একত্রিত হয়ে আমরা প্রত্যেক বছর 25শে ডিসেম্বর কোনো না কোনো জায়গা স্পটে আমরা একটু আনন্দ করি। এটা খুবই ভালো লাগে এবং আমার সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে এবং আগামী বছরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমার তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা 2025 সালের।
এখানে কোথায় এসছেন পিকনিক করতে?
আমরা এসছি, এটা হচ্ছে আমাদের বর্ধমানেরই খুব পপুলার জায়গা হচ্ছে সদরঘাট। সদরঘাটে আমরা ফ্যামিলি নিয়ে এসেছি পিকনিক করতে।
আজকে কি কি আইটেম, মেনু কি কি?
আজকে আমাদের সকালবেলা ছিল ব্রেকফাস্টে ছিল কেক, কলা, ডিম, মোয়া আর হচ্ছে আপনার ব্রেড, আর তারপরে কফি, চিকেন পকোড়া। আবার লাঞ্চে আছে আপনার চিকেন কষা, রাইস, বাঁশকাঠি চালের ভাত, রাইস, আর হচ্ছে আলু পোস্ত, চাটনি, পাঁপড়, মিষ্টি।
কতজন আছেন এবারে দলে?
আমরা এই 13-14 জনের, 14 জনের মতো আছে।
একটাই ফ্যামিলি না কটা ফ্যামিলি?
না, আমরা চারটে ফ্যামিলি মিলে এখানে এসেছি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কালনা গেট, বর্ধমানে কালনা গেট।
কত বছর ধরে বড়দিন উপলক্ষে পিকনিক আসছেন?
সেরকমভাবে কোনো প্ল্যানিং নেই, কিন্তু মোটামুটি 5-6 বছর ধরে আমরা প্রত্যেক দিন 25শে বছর।
একই জায়গায় আসেন না বড়?
না না না, আমরা বিভিন্ন জায়গায় করি।
আর কোথায় কোথায় করেছেন?
আগের বারে ওই সদরঘাটের ওই মাঠে করেছিলাম, আর এই বছর এখানে চুজ করা হয়েছে। তার আগে জলকলে করেছিলাম, লাকুড্ডি জলকলে।
আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আমার নাম ভৈরব নাগ। আমার বাড়ি কালনা, বর্ধমান, দেশবন্ধুনগর, কালনা গেট, বর্ধমান।
আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে কোথায় এসছেন আপনারা?
এই তো সদরঘাটে, এটা ফুটবল ময়দান।
আচ্ছা, এখানে কি প্রত্যেক বছর আসেন পিকনিক করতে?
হ্যাঁ, প্রত্যেক বছর এখানে আসি না, আরেকটা জায়গা ওদিকে আছে, ওইদিকেও আসি। এবছর এখানে প্রথম।
আচ্ছা, আজকে কোথা থেকে আসছেন আপনারা?
আমরা মেনলি হচ্ছে মানে বর্ধমান মেডিকেল কলেজের একটা ডিপার্টমেন্ট এখানে পিকনিক করতে এসেছি।
আচ্ছা আচ্ছা, কতজন আছেন এখানে?
এখানে 35 জন মতন।
25 জন মতো। তো প্রত্যেক বছর কি কোথায় কোথায় করেন এই দিনে?
এই লোকালেই, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ডিউটি ম্যানেজ করতে হয় তো, বাইরে কোথাও যায়।
লোকালেই করেন, বাইরে কোথাও যাওয়া হয় না? আচ্ছা আচ্ছা, আজকে কি কি আয়োজন করেছেন?
আজকে আমাদের ব্রেকফাস্টে কি ছিল রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কড়াইশুটির কচুরি, আলুর দম, মিষ্টি। আর মেনুতে দুপুরবেলা আছে ফ্রাইড রাইস, ও কফি আর পকোড়া। আর দুপুরবেলা মেনুতে আছে হচ্ছে আপনার fried rice, fish fry, paneer, আর কি আছে দিদি? হ্যাঁ, ফিশ চিকেন, মানে ওটা অপশনাল আর কি, ওইসব আছে মোটামুটি।
এই ডিউটির ফাঁকে আজকে একটুখানি মানে একটা অন্যরকম পরিবেশ, কিরকম লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কিরকম লাগছে?
হ্যাঁ, এটা তো ভালো অক্সিজেন।
মানে একটা চাপ থাকে সবসময় ডিউটির মধ্যে, একটা চাপ থাকে, সেই দিক থেকে আজকে একটা অন্য পরিবেশে একটু আনন্দ, কিরকম লাগছে সবার সঙ্গে?
হ্যাঁ, হুম হুম হুম। হ্যাঁ, বলছি তো এটা একটা অক্সিজেন আর কি। কারণ এখনো সবাই আসেনি, যাদের মর্নিং শিফট আছে তারা আপনার 2টোর পরে আসবে, মানে তারাও ডিউটিটা শেষ করে এখানে অ্যাটেন্ড করবে। আবার হচ্ছে যারা পরে আছে তারা আবার 2টোর সময় যাবে, মানে তবু আর কি মোটামুটি করে একটা ইয়ে করা হয়েছে।
আপনার নাম?
অমৃতা।
করতে আসছি। হ্যাঁ, 25শে ডিসেম্বর প্রায় মানে প্রত্যেকবারই হয়। এই এসো গো, জলদি এসো। ইয়ে আমাদের বর্ধমানেই বাড়ি, আমরা বর্ধমানেরই বাসিন্দা। আজকের বিশেষ দিনে আমরা সবাই মিলে এক চলছে।
এখানে কতজন মেম্বার এসছেন?
আমরা 14 জন,
কটা ফ্যামিলি?
4টে।
আচ্ছা, আর কি কি মেনু আজকে?
আজকে আমাদের মুড়িতে মানে টিফিনে ছিল মুড়ি, বেগুনি, মন্ডা, শসা, পেঁয়াজ। আর আরে দুপুরে আছে দেশি মুরগি, ও টার্কি, আচ্ছা টার্কি, দেশি মুরগি, আলু পোস্ত, ভাত, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, রায়তা।
দুপুরে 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 ক্যাটারিং নিয়ে এসছেন না নিজেরাই রান্না?
না না, আমরা নিজেরা, এটা এনজয়মেন্ট, ফ্যামিলি পিকনিক।
কতটা আনন্দ কতটা আনন্দ করছেন আজকে?
হ্যাঁ, আনন্দ, আমরা মন খুলে আজকে আনন্দ করছি।
আজকে রেহাই, বাড়ির রান্নাটা রেহাই।
মানে হ্যাঁ, ছেলেরা রান্না করছে, মেয়েরা মানে হেল্প করছে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শ্রাবণী চ্যাটার্জি, বাড়ি বর্ধমানে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.